হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা ছোট্ট লাইভ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, যেখানে সংক্ষিপ্তভাবে একদম বলে দিব যে তোমার এই যে একাডেমিক থেকে উচ্চতর গণিত কিভাবে তোমরা বেস্ট উপায়ে তোমার প্রস্তুতি নিতে পারো। এই ছোটো ছোটো লাইভগুলো আসলে অনেক বেশি দরকার, কারণ একটা প্রপার যদি গাইডলাইন না থাকে তাহলে আসলে কখনোই সম্ভব না যে তুমি আসলে ভালো কীভাবে করবা। মানে এই গাইডলাইনটা বেশি বেশি দরকার। তো একদম শুরু থেকে, যেহেতু এইচএসসি সাতাশ ব্যাচটা তোমরা মাত্র শুরু করলা, তো অবশ্যই তোমরা যদি এখন থেকে পারফেক্টলি বুঝো যে কিভাবে তুমি অ্যাকচুয়ালি পড়ালেখাটা করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ভালো করতে পারবা। মানে অ্যাকচুয়ালি শুধু তো একাডেমিক না, একদম শেষ পর্যন্ত যে অ্যাডমিশান, সে অ্যাডমিশনেও তুমি কিভাবে ভালো করতে পারবা সেটা কিন্তু আজকেই তোমাকে ডিসাইড করে ফেলতে হবে। মানে তোমাকে আসলে জানতে হবে যে কিভাবে পড়ালেখাটা করতে হয়। তো আমি তোমাদেরকে হালকা করে একটু জাস্ট আইডিয়া দিই, সেটা হচ্ছে যে তোমরা কিন্তু সবাই জানো যে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা সেটার নাম কি ম্যাট্রিক্স এবং হচ্ছে নির্ণায়ক, সবাই কিন্তু কম বেশি জানো। এরপরে চ্যাপ্টারের নাম কি? এরপরে চ্যাপ্টার হচ্ছে ভেক্টর, তারপর হচ্ছে তোমার সরলরেখা, এরকম করে তোমাদের কিন্তু টোটাল দশটা চ্যাপ্টার আছে, তাই না? সরলরেখার পর হচ্ছে বৃত্ত, তারপর হচ্ছে তোমার বিন্যাস সমাবেশ, বিন্যাস ও সমাবেশ, এবং আরেকটা চ্যাপ্টারের নাম হচ্ছে তোমার ফাংশন। এই যে আমি ছয়টা চ্যাপ্টার লিখলাম, এই ছয়টা চ্যাপ্টারই তোমার কিন্তু ক বিভাগে আছে। মানে তোমাদের কিন্তু কি জানো তো সবাই যে ক বিভাগ খ বিভাগে টোটাল তোমার চারটা চারটা আটটা প্রশ্ন, আটটা সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে প্রশ্নে দিবে, সেখান থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। আর খ বিভাগে কি আছে আমরা জানি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির পরে হচ্ছে যে তোমার অন্তরীকরণ ও যোগজীকরণ, ত্রিকোণমিতির পরে আছে অন্তরীকরণ, আমি একটু লিখে ফেলি অন্তরীকরণ, এবং আছে পাশাপাশি যোগজীকরণ। এই যে দেখো তোমরা তোমরা বলতে পারো স্যার এখানে তিনটা আর এখানে ছয়টা, তাহলে তো নয়টা। না, নয়টা না, আসলে ত্রিকোণমিতি দুইটা চ্যাপ্টার নিয়ে তৈরি, একটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় আর একটা হচ্ছে তোমার সপ্তম অধ্যায়। তো এখানে যা দেখতে পাচ্ছ টোটাল চারটা অধ্যায় আছে, এই এই চারটা অধ্যায়ই আছে তোমার খ বিভাগে। ওকে, তো তাইলে টোটাল ছয় চার আলটিমেটলি দশটা অধ্যায় তোমাদের এইচএসসির প্রথম পত্রে তোমার আছে উচ্চতর গণিতে। তো মূল কথা হচ্ছে এই ছয়টা অধ্যায় থেকে তোমার চারটা সৃজনশীল আসবে এবং এই চারটা অধ্যায় থেকেও তোমার চারটা সৃজনশীল আসবে। তুমি যদি প্রথম ক বিভাগ থেকে তিনটা প্রশ্নের উত্তর দাও, তাহলে খ বিভাগ থেকে তোমাকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, অথবা ভাইস ভার্সা, তুমি যদি ক বিভাগ থেকে দুইটা প্রশ্নের উত্তর দাও, তাহলে খ বিভাগ থেকে তোমাকে তিনটা প্রশ্নের উত্তর, মানে মোট যেভাবেই হোক পাঁচটা প্রশ্নের তুমি উত্তর দিতে হবে। কিন্তু তিনটা প্রশ্নের উত্তর তুমি কোনো বিভাগ থেকে এর চেয়ে বেশি দিতে পারবা না। মানে এরকম কখনো করতে পারবা না ক বিভাগ থেকে তুমি চারটা দিয়ে দিলা আর খ বিভাগ থেকে তুমি একটা দিলা, এরকম কখনো হবে না। আচ্ছা, আশা করি তোমরা এগুলো কম বেশি জানো। তো মূল কথা হচ্ছে যে পড়তে হবে কীভাবে, আর যেই চ্যাপ্টারগুলো যে আমি লিখলাম এই চ্যাপ্টারগুলোতে কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা থেকে মাস্ট তোমার কি একদম প্রশ্ন আসেই, সেটা আমি একটু অ্যানালাইসিস করে ব্যাখ্যা করে দিই খুব অল্পতে।
প্রায় সময় দেখা যায় যে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে তোমার এক সেট প্রশ্ন আসে, ঠিক আছে? সরল রেখা থেকে তোমার প্রায় সময় দেখা যায় যে এক সেট প্রশ্ন আসে, কারণ এগুলো একটু লেন্দি। আবার আবার পরবর্তীতে কি হয়, এই যে তোমার লিখলাম ভেক্টর, ভেক্টর আর বৃত্ত, এটা মিলে তোমার ধরো এক সেট আসে, এবং বিন্যাস সমাবেশ ও ফাংশন এটা মিলে তোমার এক সেট আসে। কোনো কোনো জায়গায় এক্সেপশন হতে পারে, কোনো কোনো জায়গায় এক্সেপশন হতে পারে, কিন্তু এটা এক্সেপশন। আচ্ছা, আবার এরকম হতে পারে যে ধরো তোমার ধরো তোমার হচ্ছে যে সরলরেখার সাথে কোনো সময় একটু ভেক্টর দিয়ে, এটা খুব কমই হয়, সরলরেখা পুরো পারফেক্ট একটা আলাদা করে সৃজনশীলে আসে। এরকম হতে পারে যে বিন্যাসের সাথে তোমার ভেক্টর দিল, এরকম হতে পারে তোমার ফাংশনের সাথে তোমার বৃত্ত দিল, এরকম করে একটু মার্জভাবে আসে। কিন্তু মোস্ট অফ the time, বেশিরভাগ সময় ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একটা, সরলরেখা থেকে একটা, ভেক্টর বৃত্ত মিলে একটা, বিন্যাস সমাবেশ এবং ফাংশন থেকে মিলে একটা। আর এখানে কি হয়, এখানে তোমার ত্রিকোণমিতি যে ষষ্ঠ এবং সপ্তম, ষষ্ঠ সপ্তম মিলেই তোমার কি হতে পারে যে তোমার দুটা তোমার সৃজনশীল আসে, অন্তরীকরণ থেকে একটা, যোগজীকরণ থেকে একটা, টোটাল তোমার এভাবে চারটা আসে। এটারও একটি কিছু কিছু জায়গায় এক্সেপশন হয়। কি হয়, ত্রিকোণমিতি থেকে তোমার একটা সৃজনশীল দেয়, অন্তরীকরণ থেকে একটা, যোগজীকরণ থেকে একটা, এবং অন্তরীকরণ যোগজীকরণ মিলাই মিক্স আপ করে একটা। এভাবেও তোমার অনেক সময় প্রশ্ন আসে। তো তাহলে অ্যাকচুয়ালি যদি একদম খুব ভালো করে পড়তে হয় আমাদেরকে, তাহলে আমরা কি কি পড়বো? যদি আমরা একদম বলি যে একদম খুব মানে চমৎকার রূপে মানে ফাটাফাটিভাবে আমরা একদম পড়ে ফেলবো কোন কোন চ্যাপ্টার, সেটা ডেফিনেটলি ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, বৃত্ত, এগুলো হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট। সব ইম্পর্ট্যান্ট, কোনোটাই তোমার ইম্পর্ট্যান্ট লেস এরকম কিছু না, সবগুলো থেকে তোমার এমসিকিউ আসবে, সব পড়তে হবে। আদারওয়াইজ তুমি অ্যাডমিশনে কীভাবে ভালো করবা? সোজা সাপটা কথা, প্রথমে সব ইম্পর্ট্যান্ট, কিন্তু একদম মানে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড় সবই পড়তে হবে, কিন্তু সবচেয়ে বেস্ট উপায় সর্বপ্রথম ম্যাট্রিক্স নির্ণায়ক শেষ করতে হবে, সরলরেখা পড়তে হবে, বৃত্ত পড়তে হবে, তারপর হচ্ছে ধরো তোমার তারপর হচ্ছে বিন্যাস সমাবেশ পড়তে হবে, ফাংশন পড়তে হবে, এরপর হচ্ছে তোমার ভেক্টর পড়তে হবে। ভেক্টর তোমরা অলরেডি তোমার কি ফিজিক্সে যারা জানো, মানে ফিজিক্সের প্রথম চ্যাপ্টার হচ্ছে ভেক্টর, সে ভেক্টর কিন্তু ওইখানেও তুমি অনেক কিছু কভার করে ফেলো, সেই একই কনসেপ্টই আবার ঘুরে ফিরে সেখানে আসে। ভেক্টর তো ভেক্টরই, ভেক্টর তো আর চেঞ্জ হবে না। যেই ভেক্টর তোমার ফিজিক্সে পড়ো প্রায় জিনিস সবই আবার এখানে আবার ভেক্টর চ্যাপ্টারটা তোমাদেরকে পড়তে হবে। এর জন্য ফিজিক্সে ভেক্টর চ্যাপ্টারটা একটু অতিরিক্ত বেশি ইম্পর্টেন্ট, এখানে একটু হচ্ছে যে জন্য এখান থেকে একটু কম প্রশ্ন আসে আসে ভেক্টর আর বিন্যাস সমাবেশ এগুলো মার্জ করে তোমার কি প্রশ্ন আসে, কিন্তু এক সেট পুরোটা ভেক্টর থেকে কখনো দেয় না। আচ্ছা, এবং এখানে এখানে তো সবই ইম্পর্ট্যান্ট, এখানে তো মানে ত্রিকোণমিতি হচ্ছে one of the most fundamental thing তোমাদের ম্যাথ ফার্স্ট পেপারের জন্য, এবং ত্রিকোণমিতিকে ইগনোর করে কিচ্ছু করা যাবে না। ত্রিকোণমিতি তোমার এমন একটা টপিক যেটা হচ্ছে বলতে গেলে আলুর মতন, সেটা প্রত্যেকটা তরকারিতে আছে এরকম টাইপের।
এই ত্রিকোণমিতিতে এই ত্রিকোণমিতি তুমি যদি পারো তাহলে তুমি অন্তরীকরণ যোগজীকরণ পারবা, এছাড়া প্রশ্নই আসে না। এই ত্রিকোণমিতি তুমি যদি পারো তাহলে তোমাদের যে সেকেন্ড পেপারের ইনভার্স ত্রিকোণমিতি যে একটা টপিক আছে এবং ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান, মানে সেকেন্ড পেপারে যে ত্রিকোণমিতিটা আছে সেটাও তুমি পারবা, একমাত্র তুমি যদি এই ত্রিকোণমিতি পারো। মানে এই ত্রিকোণমিতিকে ইগনোর করার there is মানে কোনো অপশনই নাই এখানে, এখানে কোনো অপশন একদম টোটালি নাই। আশা করি তোমরা প্রথম ব্যাপারটা বুঝে গেছো যে তোমরা কিভাবে পড়বা, শুরু কিভাবে করবা। তো এবার দ্বিতীয় কথা বলি। দ্বিতীয় কথা কি? দ্বিতীয় কথা হচ্ছে যে যখনই তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করবা, তোমরা সবাই জানো যে আমি তোমাদের ম্যাট্রিক্স নির্ণায়কের ফুল প্লেলিস্ট অলরেডি দিয়ে দিছি, ফ্রি করে দিছি, যেটা আর এম এইচ এর চ্যানেলেও আছে, ইউটিউব চ্যানেল, এবং ম্যাথলেটসের ইউটিউব চ্যানেলেও আছে। তো তোমরা এই যে ম্যাট্রিক্স নিয়ে একটা চ্যাপ্টার শেষ করলা, অনেকেই করে ফেলছে আমি যতদূর জানি, ম্যাট্রিক্স নিয়ে একটা চ্যাপ্টার শেষ করার পরে তুমি এই চ্যাপ্টারের যে কোনো বই কিনতে পারো, তুমি অক্ষরপত্র বই কিনতে পারো, কেতাব স্যারের বই কিনতে পারো, রূপন্তী প্রকাশনী খুবই ভালো একটা বই, রূপন্তী প্রকাশনী কিনতে পারো। তো ওই বইয়ের পেছনে দেখবা যে তোমার দশ থেকে পনেরোটা বা বিশটা সৃজনশীল আছে, ওই সৃজনশীলগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। সেই সৃজনশীল যখন তুমি মিনিমাম পনেরো থেকে বিশটা কমপ্লিট করবা, এরপরে একদম মিনিমাম দেড়শো থেকে দুইশো এমসিকিউ ওই চ্যাপ্টারের থেকে তুমি কমপ্লিট করবা, তখন গিয়ে তোমার একটা পারফেক্ট তোমার মানে জ্ঞান হবে ওই চ্যাপ্টারের প্রতি এবং ওই চ্যাপ্টার থেকে কি কি আসে সেটার প্রতি। তাহলে আরেকবার বলবো, সেটা হচ্ছে তুমি মিনিমাম পনেরো থেকে বিশটা সৃজনশীল তোমাকে প্র্যাকটিস করতে হবে। সেই সৃজনশীলগুলা বইয়ের পেছনেই তোমার আছে, মানে অধ্যায়ের পেছনেই তোমার আছে। এবং আরেকটা কাজ করতে হবে, এই যে আমি ম্যাট্রিক্স নির্ণায়ক ধরো পড়াই দিলাম, সেটা যে পুরো চ্যাপ্টারটা তো তোমার নোট আকারে আছে তোমার খাতার মধ্যে সুন্দরভাবে, সেই খাতায় তোমার পনেরোটা সৃজনশীল তুমি মিনিমাম তুমি প্র্যাকটিস করে তোমার নোটের সাথে একসাথে তুমি মার্চ করে ফেলবা। এতে হবে কি, এতে হবে হচ্ছে যে তোমার কি পুরা চ্যাপ্টার একটা পারফেক্ট নোট তৈরি হবে। তোমরা যদি এটা না করো তাহলে আরেকটা কাজ করতে পারো, ওই চ্যাপ্টারের অ্যাসাইনমেন্ট আকারে পনেরোটা সৃজনশীল তুমি কমপ্লিট করতে হবে তোমাদেরকে। মানে চ্যাপ্টার শেষ, এবার তুমি অ্যাসাইনমেন্টের মতন করবা, করে তুমি হচ্ছে যে যে কোনো তোমার বড় ভাইদেরকে যে কোনো কাউকে দেখাইতে পারো বা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য নিজেই করতে পারো। নিজে করে আমাদের সাথে যে কোনোভাবে যদি উপায় থাকে, তোমরা আমাদের অনলাইনে আর এম এইচের যে তোমার পেজ আছে সেখানে হচ্ছে তোমার কি গ্রুপ আছে, সেখানে তোমার অ্যাসাইনমেন্টটা জমা দিতে পারো। তো তোমরা অ্যাসাইনমেন্টটা জমা দিলে হবে কি, অ্যাসাইনমেন্টটা তুমি যদি করো তাহলে তোমার সৃজনশীল সম্পর্কে একদম পারফেক্ট একটা জ্ঞান হয়ে যাবে। এরপর হচ্ছে এমসিকিউ, অবশ্যই দেড়শো থেকে দুশো এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। বাজারে অ্যাডমিশনের সময়ের যে বইগুলো বিক্রি হয়, অনেকগুলো বই আছে বাজারে, সেই বাজার থেকে যে কোনো একটা বই কিনবা, সেই বইগুলো থেকে এমসিকিউ তোমরা প্র্যাকটিস করবা, যে কোনো একটা বই কিনতে পারো তোমরা। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে তোমার কিভাবে পড়তে হবে, সৃজনশীলও পড়তে হবে, এমসিকিউ পড়তে হবে। পাশাপাশি আরেকটা কথা বলি, যেই চ্যাপ্টার পড়বো সেই চ্যাপ্টারে কী কী ক্যালকুলেটর হ্যাক্স আছে সেই ক্যালকুলেটর হ্যাক্সও পাশাপাশি জেনে নিবা, এবং শর্টকাট টেকনিক কী কী আছে এমসিকিউগুলো করার জন্য সেগুলোও তোমাদেরকে জেনে নিতে হবে। আমি অবশ্যই আমার ক্লাসে প্রত্যেকটাতে বলে দিব। এবং শর্টকাট টেকনিকগুলো তোমরা নোটের মধ্যে আলাদা করে এরকম বক্স করে রাখবা যে হ্যাঁ এই টেকনিকগুলো ইউজ করলে আমি এমসিকিউতে একদম ইজিলি অ্যান্সার করতে পারবো। ওকে, আচ্ছা, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে যে এমসিকিউতে তুমি প্র্যাকটিস করো, কিন্তু তুমি টাইমের মধ্যে প্র্যাকটিস করো না। তুমি যদি টাইমের মধ্যে প্র্যাকটিস করো তাহলে হবে কি, মানে একটা এমসিকিউর জন্য এইচএসসিতে তুমি এক মিনিট করে সময় পাবা, পঁচিশটা এমসিকিউ তোমার আসবে, পঞ্চাশ নম্বর সৃজনশীল আর পঁচিশ নম্বর হচ্ছে তোমার কি এমসিকিউ। সেই পঁচিশটা এমসিকিউ তোমার পঁচিশ মিনিট পাবা, কিন্তু অনেকেই এটা পঁচিশ মিনিটের মধ্যে করতে পারে না। বেশিরভাগ সময় তোমার ম্যাথ পারে না, কারণ ম্যাথ এক মিনিটে একটা করাটা একটু টাফ হয়ে যায়। তো সেটার জন্য তোমাকে হুলস্থুল প্র্যাকটিস করতে হবে টাইমের মধ্যে করা। তো যখন তোমরা এমসিকিউ প্র্যাকটিস সেশনটা তোমাদের নিজেদের মধ্যে শুরু করবা, তখন তোমার হবে কি, তখন তুমি ঘড়িতে স্টপ ওয়াচ ধরে একদম time to time time to time করার চেষ্টা করবা। ওইটা প্র্যাকটিস করতে করতেই তোমার স্কিলটা ডেভেলপ হবে। এছাড়া আর কোনো উপায়ই নেই এটা স্কিলটা ডেভেলপ করার। এটা একই সাথে তোমার অ্যাডমিশন পর্যন্ত কাজে লেগে যাবে, মানে অ্যাডমিশনও তুমি পারফেক্টলি একদম সেরাভাবে তুমি হচ্ছে কি তখন তুমি সেগুলো খুব তাড়াতাড়ি সুইফটভাবে তুমি দাগায় ফেলতে পারবা। এইচএসসিতে তুমি এক মিনিট করে পাবা, কিন্তু অ্যাডমিশনের সময় কিন্তু তুমি এক মিনিট পাবা না। অ্যাডমিশনের সময় বেশিরভাগ জায়গাতেই ষাট মিনিটে একশোটা এমসিকিউ তোমার পরীক্ষা হয়। তো সেই ষাট মিনিটে তুমি যখন একশো এমসিকিউ কভার করতে যাবা তখন কিন্তু তুমি অনেক বিপদে পড়ে যাবা যদি এখন থেকে সে প্র্যাকটিসটা না করো। আজকের ক্লাসের আজকে ক্লাস না সরি আজকে ছোট্ট সেশনের একটাই হচ্ছে মূল কথা, সেটা হচ্ছে তুমি কিভাবে পড়বা। এবং আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যখনই আমি ক্লাস করে বা তুমি হচ্ছে যে যে কোনো টপিকে ফিজিক্সে কেমিস্ট্রি যেই টপিকে তুমি ক্লাস করতেছো, এই যে অনলাইনে ক্লাস করতেছো, তুমি একশো পার্সেন্ট লাইভ ক্লাস করবা। সেটা একটা স্টুডেন্টের জন্য একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটরি যারা তোমার অনলাইনে লাইভে ক্লাস করো। এন্ড এটা কেন? এটার কারণ হচ্ছে যে তোমরা অনেকে বলো যে স্যার পরবর্তীতে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে টান দিয়ে আমরা দেখে ফেলতে পারি, আমরা লাইভে হয়তো হচ্ছে যে একটু আমাদের সময় বেশি যায়। কিন্তু এটাই তোমাদের যারা অনলাইনে পড়ো তোমাদের সবচেয়ে সবচেয়ে বড় ভুল এটা, যে লাইভ ক্লাসটা লাইভে করো না, তোমরা জমাও। হিউজ ক্যাটাগরি স্টুডেন্ট, যেহেতু আমি অফলাইনেও পড়াই, হিউজ ক্যাটাগরির একটা স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে অনলাইনে পড়ার পরে ওরা সেকেন্ড ইয়ারে অনেকে আসলে অফলাইনে চলে যেতে চায়। কেন? কারণ তারা টাইমের কাজ টাইমে করে না। তারা কি করে জানো? তারা হচ্ছে তোমার মানে প্রথমে একটা ক্লাস হয়, দুইটা ক্লাস হয়, তিনটা ক্লাস হয়, এক সপ্তাহ ক্লাস যদি জমায় ফেলে তাহলে এক সপ্তাহে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির কতগুলো ক্লাস, সব ক্লাস যখন জমে সে যখন পরবর্তীতে এগুলো করতে চায় সে আর টাইম টু টাইম তোমার করতে পারে না। তো তখন হয় কি, তখন হচ্ছে যে পড়া জমতে থাকে, জমতে জমতে তার মাথার মধ্যে অনেক বার্ডেন চলে আসে এবং কোনোভাবেই সে এগুলো কমপ্লিট করতে পারে না পরবর্তীতে। তো অনেক চ্যাপ্টারে তোমার গ্যাপ রয়ে যায়। ধরো ম্যাট্রিক্স নির্ণায়ক আমি করে ফেলছি, অনেক স্টুডেন্টই তোমার লাইভ ক্লাসটা করে নাই, পরদিন রেকর্ড দেখছে, রেকর্ড দেখে একটা চ্যাপ্টার ব্যাকআপ দেওয়াটা এবং পরবর্তীতে আরেকটা চ্যাপ্টার তো শুরু হচ্ছে, যেমন এখন সরলরেখা শুরু হইলো মাত্র, তো সরলরেখা শুরু হয়েছে, সরলরেখা করবে না ম্যাট্রিক্স করবে, এটা নিয়ে একটা তোমার কি দোলাচলা অবস্থা থাকে। এই কাজটা কখনো করা যাবে না। Live class one hundred percent তোমার লাইভেই করতে হবে। ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে কনসিস্টেন্সি।
এটা একটা বিশাল কনসিস্টেন্সির পরীক্ষা। মানে তুমি তুমি যে এই যে পুরো ফার্স্ট ইয়ার জুড়ে পুরো একটা বছর তুমি যে ক্লাস করে যাবা, প্রত্যেকটা সময় ক্লাস করে যাইতে হবে তোমাকে, ক্লাস করে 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 প্রত্যেকটা জিনিস সুন্দর করে নোট করতে হবে, একদিনে কিচ্ছু হবে না। এটা একটা বিশাল জার্নি। সেই জার্নিতে তোমাকে হুলস্থুলভাবে কনসিস্টেন্ট থাকতে হবে, তোমাকে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে যে না, তুমি পারফেক্ট টাইমে লাইভ ক্লাস করবা, নোট করবা, সৃজনশীল প্র্যাকটিস করবা এবং তুমি এমসিকিউ সলভ করবা। প্রত্যেকটা জিনিস যখন তোমার খাপে খাপভাবে মিলতে থাকবে, দেন গিয়ে তোমার আলটিমেট একটা রেজাল্ট আসবে। তোমার রেজাল্ট তো আর একদিনে আসবে না, এমনি এমনি চলে আসবে না। তো যেই সকল স্টুডেন্টরা এখনও এরকম একটা চিন্তায় আসো যে আমি রেকর্ড ক্লাস করব, আমি ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে আমি টান দি টান দি করবো, ওরা জাস্ট একটা বোকার স্বর্গে বাস করতেছো। মানে তাদের পড়াটা জমতে থাকবে, তারা পেইন খাবে এবং ওয়ান হান্ড্রেড পার্সেন্ট তারা কি শেষ পর্যন্ত সাফার করবে। এটা মানে জাস্ট আমি আজকে একটা কথা বলে দিলাম, তুমি জাস্ট মার্ক my word, মানে আমার ওয়ার্ডটা একদম মানে জাস্ট মানে আমি আমার কথাটা লিখে রাখতে পারো তোমরা। আর এই ভিডিও আকারে তো জিনিসটা থাকবেই। হিউজ একটা স্টুডেন্টের এটা হচ্ছে সমস্যা হয়, এই জিনিসটা টোটালি করা যাবে না। এবং এবং এখন থেকে এখন থেকে তোমরা চেষ্টা করবা কি, এখন থেকে চেষ্টা করবো হচ্ছে যে অ্যাডমিশনের জন্য এমসিকিউগুলো সলভ করতে। মানে ঢাকা ইউনিভার্সিটিতে কী কী আসছে, চিটাগাং ইউনিভার্সিটিতে কী কী আসছে, বুয়েটে তোমার কোন ধরনের তোমার প্রশ্ন আসে, বুয়েটে যে প্রশ্ন আসে সেই প্রশ্নটা যে বক্স দেয় লিখিতর জন্য, সেই বক্স আমি পারফেক্টলি লিখতে পারবো নাকি। প্রিলি পরীক্ষায় বুয়েটে এমসিকিউতে যেগুলো আসে সেই চৌত্রিশ নম্বর ম্যাথ আসে, তেত্রিশ নম্বর ফিজিক্স আসে, তেত্রিশ নম্বর কেমিস্ট্রি আসে, সেই একশো নম্বরের প্রিলিতে কী কী প্রশ্ন আসে, সেখানে আমি কত পাইলে আমি হচ্ছে চান্স পেতে পারি। বা তুমি যদি মেডিকেলের জন্য ভর্তি হচ্ছ, মানে মেডিকেলের জন্য এখন থেকে স্বপ্ন দেখো, তাহলে বায়োলজিতে তুমি কী কী করবে, মানে প্রত্যেকটা টপিকের জন্য তুমি প্রিসাইজ করে ফেলবা যে আমাকে করতে হবে কি এবং অ্যাডমিশনে কি কি আসে সেটা তুমি দেখবা। আমি উচ্চতর গণিতের পাশাপাশি আসলে প্রত্যেকটা জিনিসই বলে দিলাম, এটা আসলে এমন একটা ব্যাপার যে প্রত্যেকটার সাথে তো প্রত্যেকটা ইন্টার রিলেটেড। আমি উচ্চতর গণিত পড়াই অবশ্যই, কিন্তু অবশ্যই গাইড গাইডলাইন যদি কথাটা চলে আসে তখন প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে চলে আসবে। তো যাই হোক, উচ্চতর গণিতে উচ্চতর গণিতে হচ্ছে তোমার আর কি প্রথম পত্র তোমার গেল, প্রথম পত্রের পরে পরবর্তী যখন সেকেন্ড পেপার আসবে একই প্রসেস, একই প্রসেসে তুমি কি এই টপিকগুলো আস্তে আস্তে তুমি কমপ্লিট করতে থাকবে। তোমাকে যদি চ্যাপ্টারের একটু হচ্ছে যে তোমার বলি যে চ্যাপ্টারের কোনটা বেশি বড়, তাহলে বলতে হবে সরলরেখা বেশ বড় একটা চ্যাপ্টার, বেশ বড় হচ্ছে যে তোমার ত্রিকোণমিতি, বেশ বড় অন্তরীকরণ এবং যোগজীকরণ, আর বাকিগুলো মোটামুটি ছোট আছে, বাকিগুলো তেমন একটা বড় না আসলে। কিন্তু এই সরলরেখা, ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ করতে এবং তোমার বেসিক সহ পড়তে ভালো সময় যাবে। তো তুমি যদি অল্প সময় কোনো কিছু ক্র্যাক করতে চাও, ওয়ান শট নিয়ে কোনো কিছু করতে চাও, এগুলো দিয়ে কিচ্ছু হবে না, তোমার হুলস্থুল প্র্যাকটিস করতে হবে, তাইলে কি তুমি আস্তে আস্তে স্কিলটা ডেভেলপ করতে পারবা। কিন্তু এগুলো কি এতক্ষণ যা বললাম তা কোনো কিছু ভয়ের জন্য বলছি না, মোটেও না। তুমি যখন প্রথম থেকে জানবা তোমাকে পড়তে হবে কিভাবে, তখনই না তুমি পারফেক্ট কোনো কিছু একটা করতে পারবা, তাই না?
আর আরেকটা কথা মনে রাখিও, আমি সবসময় একটা উদাহরণ দিই যে তোমার তুমি ধরো ক্রিকেট খেলতে নামছো, তুমি ক্রিকেট খেলতে নামছো, তুমি ক্রিকেটে হচ্ছে তোমার কি খুব তোমার এখন কনফিডেন্স যে তুমি এই বলে তুমি ছক্কা মারবা, কিন্তু তোমার অপর পক্ষ থেকে যে বোলিংটা করলো সে বোলিং করছে ধরো একশো ষাট কিলোমিটার বা একশো পঞ্চান্ন কিলোমিটার স্পিডে, মানে তোমার স্টাম্প সহ তোমার উড়ে নিয়ে চলে গেছে। তুমি এক্সপেক্টই করো নাই যে তোমার বলটা এত ফাস্ট আসবে এবং এত সুন্দর করে সুইং করে তোমার একদম স্টাম্পকে উড়ে ফেলবে। তো তুমি যে কারণ তুমি হচ্ছে যে আগে বলারকে জানতেই না সে কেমন বোলিং করে, তোমার আগে তার সম্পর্কে কোনো ধরনের আইডিয়া ছিল না, এই জন্য তুমি মনে করছো হয়তো বা তুমি এমনি ইজিলি ব্যাটিং করে ফেলতে পারবা। তো এই কথাটা বলার মানে হচ্ছে তোমার সামনে কি কি আসতেছে সময়, ইন্টার লাইফে কি কি আসতেছে সময়, সেটা সম্পর্কে তোমার আগে থেকে ভালো মতো একটা জ্ঞান থাকতে হবে। আদারওয়াইজ তোমার ক্লিন বোল্ড হয়ে যেতে তোমার এক ফোঁটাও সময় লাগবে না। অনেক স্টুডেন্ট এখন বলবে ফার্স্ট ইয়ার ড্যাম কেয়ার, এরকম ফাউল ফাউল কিছু কথাবার্তা তোমরা শুনবা, কিন্তু এগুলোতে টোটালি কখনো কান দিবা না। ফার্স্ট ইয়ার হচ্ছে এমন একটা ক্রুশাল টাইম এইচএসসি লাইফে যেটা তোমার নীতি নির্ধারক, যে তুমি ফিউচারে অ্যাডমিশনে ভালো করবা নাকি করবা না সেটা শুধু ডিপেন্ড করবে ফার্স্ট ইয়ারে। কারণ ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস অনেক বড়, যে বড় সিলেবাস তুমি যদি ফার্স্ট ইয়ারে থাকতেই পারফেক্টলি কমপ্লিট না করো, সেকেন্ড ইয়ারে গিয়ে তুমি মারাত্মক লেভেলে পেন খাবা। তো এগুলো মাথায় রেখে সবসময়। আজকে আর বেশি কোনো কথা বলবো না। Thank you so much. তোমরা আশা করি উচ্চতর গণিত সম্পর্কে একটা যথেষ্ট ক্লিন একটা আইডিয়া পাইছো। তো তোমাদের সাথে এরকম করে বিভিন্ন ছোটো ছোটো সেশনে আবার অনেক সময় দেখা হবে, বিভিন্ন ছোটো ছোটো টপিকে দেখা হবে এবং অবশ্যই ছোটো ছোটো বেসিক নিয়ে তোমাদের সামনে আবার আসবো। আমি ফাহাদ হোসেন শোভন, আল্লাহ হাফেজ। সবাইকে ব্যাচ অদম্যে এনরোল করার জন্য আবার হচ্ছে যে আহ্বান জানাচ্ছি। আমাদের ব্যাচ অদম্যে তো অলরেডি এনরোল চলতেছে, তোমরা W W W dot Redwan's method dot কমে গিয়ে এখনই গিয়ে আমার ব্যাচ অদম্যে এনরোল করে ফেলো। আল্লাহ হাফেজ, টাটা।